পশ্চিমবঙ্গের একটি জেলায় আবার একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হন এবং এই জেলায় আবেদন করতে চান, তাহলে ভিডিওটি পুরোপুরি দেখবেন। আর অবশ্যই আমি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো এখানে আবেদন করার জন্য কী যোগ্যতা লাগছে, কোন শূন্যপদে বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে, বিস্তারিত আমি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য Sarkari Job Mart চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পশ্চিমবঙ্গের আরেকটি জেলায় যে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার বিস্তারিত তথ্য এখানে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। আবেদনপত্র আপনাদের শুরু হয়েছে চব্বিশ এক দু হাজার ছাব্বিশ, চব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদন শুরু হয়েছে, চলবে আপনাদের দশ দুই দু হাজার ছাব্বিশ, দশই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, দশই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদনপত্র এখানে শেষ হবে। তার মধ্যে আপনাদের আবেদন করতে হবে। এখানে সিলেকশন হবে আপনাদের লিখিত পরীক্ষা থাকবে আশি নম্বরের, লিখিত পরীক্ষা থাকবে আশি নম্বরের, কম্পিউটার টেস্ট থাকবে দশ নম্বরের, ইন্টারভিউ থাকবে দশ নম্বরের, টোটাল একশো নম্বর। লিখিত পরীক্ষায় থাকবে জেনারেল নলেজ দশ নম্বর, বেসিক ম্যাথামেটিক্স পনেরো নম্বর, টেন স্ট্যান্ডার্ড, লজিক থাকবে দশ নম্বর, বেসিক ইংলিশ দশ নম্বর টেন স্ট্যান্ডার্ড, বেঙ্গলি থাকবে দশ নম্বর টেন স্ট্যান্ডার্ড, এসএসজি রিলেটেড থাকবে কুড়ি নম্বর, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে পাঁচ নম্বর। তো এখানে যে শূন্যপদ বেরিয়ে গেছে পদের নাম হচ্ছে I F C community resource person, community resource person এই শূন্যপদে বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। কমিউনিটি রিসোর্স পার্সন পদে আপনারা সাতশো পঞ্চাশ টাকা পার ডে বেতন পেয়ে যাবেন, হনারিয়াম, যেটা আপনাদের সাম্মানিক, সেটা আপনারা সাতশো পঞ্চাশ টাকা প্রতিদিন পেয়ে যাবেন। অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে, শুধুমাত্র অনলাইন মোডেই আপনারা এখানে আবেদন করতে পারবেন, কোনো অফলাইন মোডে হবে না। Office of the district magistrate, office of the district mission director and direct district magistrate, district mission management unit Paschim মেদিনীপুরের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। পশ্চিম মেদিনীপুর জেলায় আনন্দধারা প্রজেক্টে মহিলারাই কেবলমাত্র নেওয়া হচ্ছে, এখানে মহিলাদের নিয়োগ দেওয়া হচ্ছে। আনন্দধারা প্রজেক্টে যদি আপনারা আবেদন করতে চান কমিউনিটি রিসোর্স পার্সন পদে, notification for employment of community resource person of integrated farmer farming cluster under district mission management unit D M M U. Total শূন্যপদ রয়েছে ষাটটি, ষাটটি টোটাল শূন্যপদ রয়েছে, সিক্সটি। সো যারা আবেদন করবেন আপনাদেরকে পশ্চিম মেদিনীপুরের পার্মানেন্ট বাসিন্দা বা স্থায়ী বাসিন্দা অবশ্যই হতে হবে, অবশ্যই আপনাদেরকে মহিলা হতে হবে এবং অ্যাক্টিভ মেম্বার থাকতে হবে সেলফ হেল্প গ্রুপের বা স্বসহায়ক দলের। পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে এখানে বয়স চেয়েছে, যার জন্য মাধ্যমিক বা মাধ্যমিকের আপনার অ্যাডমিট কার্ড বা বয়স বয়সের প্রমাণপত্র লাগবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে হায়ার সেকেন্ডারি বা সমতুল্য এক্সামিনেশন, উচ্চ মাধ্যমিক পাস বা সমতুল্য এক্সামিনেশন পাস থাকতে হবে এবং অবশ্যই আপনাদেরকে হায়ার কোয়ালিফিকেশান থাকলে আবেদন করতে পারবেন। বেসিক কম্পিউটার স্কিল আপনাদেরকে জানতে হবে।
এমএস ওয়ার্ড, এক্সেল এবং ইন্টারনেট এবং মার্কশিট, ছয় মাসের সার্টিফিকেট কোর্স কম্পিউটার ট্রেনিংয়ে থাকতে হবে। কমিউনিটি রিসোর্স পার্সন পদে আবেদন করতে চাইছেন তারা সাতশো পঞ্চাশ টাকা পার ডে আপনারা অনারিয়াম পেয়ে যাবেন। উচ্চ মাধ্যমিক পাস আপনাদের হতে হবে, পঁচিশ থেকে চল্লিশ বছর মধ্যে বয়স হতে হবে। তো আপনারা যদি আবেদন করতে চান, অনলাইনে কিভাবে আবেদন করবেন তার প্রসেসও আমি দেখিয়ে দেবো। যারা আবেদন করতে চান তাদেরকে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখানে আসার পর online application for the post of integrated farming cluster community resource person এই লেখাটি দেখে দেখবেন। এখানে ইম্পর্টেন্ট নোটিফিকেশান যেগুলো রয়েছে, নোটিশগুলো, কারা আবেদন করতে পারবেন বিস্তারিত দেওয়া রয়েছে। নিচের দিকে নোটিফিকেশানটা ডাউনলোড করতে পারবেন। অনলাইন অ্যাপ্লিকেশন এখানে এসে are you resident Paschim Medinipur district, তো আপনি ইয়েস করবেন। এরপরে are you N R L M S H G member, আপনি স্বসহায়ক দলের সদস্য, তার জন্য ইয়েস করবেন। এরপর আপনার ইমেল আইডি, পাসওয়ার্ড বসিয়ে আপনাকে অবশ্যই সেন্ড ওটিপি টু ইমেল অপশানে ক্লিক করতে হবে। আপনার ইমেলে ওটিপি আসবে, যেটা বসিয়ে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশনের পর আপনি আবেদন করে নেবেন। তো আনন্দধারা আনন্দধারা প্রজেক্টে পশ্চিম মেদিনীপুরের সিআরপি পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। কমিউনিটি রিসোর্স পার্সন যারা আবেদন করতে চান এভাবে আবেদন করে নেবেন। যারা জানেননি ভিডিও তাদের মাধ্যমে শেয়ার করে দেবেন।